যা আছে আমার সমস্ত কিছু বাইরে গেছে, একটা খাওয়ার প্লেট পর্যন্ত নেওয়া পারি নাই।
দিনের সকল ব্যস্ততা শেষ করে ছেলে সন্তান নিয়ে রাতে ঘুমাচ্ছিলেন আব্দুর রশিদ। এক রাতেই ব্রহ্মপুত্র নদের পানি বেড়ে ভেসে যায় দিনমজুরি করে দিনাতিপাত করা আব্দুর রশিদের বাড়িঘর। মুহূর্তেই পরিবার নিয়ে দিকবিদিক শূন্য হয়ে পড়েন তিনি। ঘটনাটি ঘটেছে কুড়িগ্রামের উলিপুর উপজেলার বেগমগঞ্জ ইউনিয়নে। কুড়িগ্রামে বন্যা পরিস্থিতির অবনতিতে ষোলোটি নদ নদীর তীরবর্তী প্রায় সাড়ে চার শতাধিক চরাঞ্চল সহ নিম্নাঞ্চলের প্রায় পঞ্চাশ হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। পানির তোড়ে ভেসে গেছে বসতঘর। বানের পানিতে ঘরবাড়ি নিমজ্জিত হওয়ায় পরিবার ও গবাদি পশু নিয়ে অনেকে আশ্রয় নেন পানি উন্নয়ন বোর্ডের বন্যা নিয়ন্ত্রণ বাঁধের উপর। অসুস্থ শরীর নিয়ে খেয়ে না খেয়ে দিন কাটছে বাঁধে আশ্রয় নেওয়া পরিবারগুলোর। অনেকে আবার বাধ্য হয়ে কম দামে বিক্রি করছেন গবাদি পশুও। ব্রহ্মপুত্র নদের ভাঙনের শিকার আব্দুর রশিদ কালের কণ্ঠকে জানান তার দুর্ভোগের কথা।
এত ক্ষতি হয়েছিল না, কিন্তু এই তারিখে আমার ঘর দুয়ার যা আছে সব নদী নিয়ে গেছে, কিছুই তোলা হারিনি। আজকে মানুষজন নিয়ে আইছি, মাসের নৌকা নিয়ে আইছি, এই যে এই তো এই পর্যন্ত উঠছে, আর ওঠে নাই, সব গেছে। এখন আমি থাক মুহে জায়গাও নাই।
এমন পরিস্থিতিতে সরকারের সর্বোচ্চ সহযোগিতার দাবি জানিয়েছেন বন্যা কবলিত মানুষেরা।
মানুষজনটা এনে নিয়ে আইছি, মনে করেন এসে দেখি কিছুই নাই, নদীর মাথায় বাড়ি ঢালা দাঁড়ে সব নিয়ে গেছে।